ছেলে পুলেগুলো সারা মাস রোজা রাখার পরে মোড়েতে মোড়েতে প্যান্ডেল করলো, বড় বড় ডিজে বক্স লাগালো, ঈদ উৎসব পালন করছে।
জি আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Nosib vai।
আর পিছনে বড় একটা বোর্ড মেরে দিয়েছে, পবিত্র ঈদ মোবারক।
প্রতিদিন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন।
এখন সবাই ইচ্ছা হচ্ছে একটু পানি হলে ভালো হয়, তাই তো না কি বলছে? এই পানি কার কার দরকার একটু বলুন তো। কি গো, সবাই দরকার তো না দরকার নয়? সবাইরই দরকার। হচ্ছে না কেন? এ থেকে বোঝা যাচ্ছে আল্লাহ আমাদের প্রতি নারাজ, তাই তো না কি গো? মনে প্রাণে সবাই তো চাইছি পানি একটু হোক, আরাম হবে। যা গরম পড়েছে, আমরা আল্লাহর সঙ্গে পাল্লা লাগাচ্ছি, তথাপি আল্লাহর দিকে ফিরে আসছি না। একটা এসিতে ঘর ঠান্ডা হয় না, ডবল এসি লাগাবো, আল্লাহর সঙ্গে পাঙ্গা লড়বো। আল্লাহ গরম দিচ্ছে, আমরা মোকাবেলা করব, কিন্তু আমরা একটু পরিবর্তন হব, ফিরে আসব, আল্লাহর কাছে কাঁদবো, আল্লাহ এত গরম আমরা সহ্য করতে পারি না, আল্লাহ তুমি আমাদের প্রতি রহম করো। কেউ না, আমরা খোদা ভোলা হয়ে গেছি, তার জন্যই তো আল্লাহ আমাদের উপরে এত কঠিন গরম দিয়ে পরীক্ষা দিচ্ছে, দেখি সহ্য করতে পারিস কিনা। গরমের সময় গরম পড়বে, কিন্তু যদি মাত্রা অতিরিক্ত চুয়াল্লিশ হয়ে যায়, এই গরমটা গরম তো বটে, কিন্তু এটা খোদার গজব শুরু হয়েছে। কি শুরু হয়েছে? গজব। গরমের সময় গরম পড়বে, গরম না পড়লে আম কাঁঠাল খাবে কি করে? কি গো, গরম না হলে আম কাঁঠাল পাকবে কি করে? তাহলে গরমের সময় গরম হওয়া এটা আল্লাহর রহমত, কিন্তু যদি মাত্রা অতিরিক্ত সহ্যের বাইরে হয়ে যায়, তাহলে জানবেন ওটা খোদার গজব, বেশি হওয়ার উপায় নেই। এখনই যদি পানি হয়, এই পানিটাকে কি বলবেন? আল্লাহর রহমত না গজব? সবাই মিলে বলুন, রহমত। কিন্তু পানিটা যদি এক সপ্তাহ বন্ধ না হয়, ঘরে ঢুকতে চায়, তখন কি হবে? তখন আর রহমত থাকবে না। কি গো, ওটার পানি নয়, ওটা তখন হবে সুনামি, বন্যা, ডুবে যাবে সব। আল্লাহ এবার তুমি বাঁচাও, ওটার রহমত হবে না, ওটা হবে গজব। এই হাওয়া সন্ধ্যা থেকে আজকে চালাচ্ছে, জানটা অসুবিধা হয়ে যাচ্ছে, সবাই হাই হুতোষ করছে, ও কি হাওয়া, আল্লাহর রহমতের হাওয়া, কি গো। কিন্তু এই হাওয়া যদি রাত বারোটার পর থেকে একটু আকারটা বেশি ধারণ করে, দুটো ঘর পড়ে, চারটে গাছ পড়ে, তখন কি হাওয়াটা কি হবে গো? কি আমার কথা বুঝতে পারছেন? ওটাও হাওয়া বটে, কিন্তু বেশি হওয়ার কায়দা নেই। বেশি হলেই জানবেন এটা এবারে গজব চলছে, এটা আর রহমতের ভিতরে নেই। যে হাওয়া এসে শরীরে রাখলে আরাম হয়, ওটা রহমতের হাওয়া। কিন্তু আরেকটু হাওয়া জোর গতিতে বাড়লে দুটো ঘর বাড়ি পড়বে, গাছপালা পড়বে, তখন জানবেন সাইক্লোন হচ্ছে, ঝড়। কি হচ্ছে? ঝড় হচ্ছে। তাহলে আমরা মুসলমান খোদা থেকে আমরা দূরে সরে যাচ্ছি বলে আল্লাহ আমাদের উপরে গজব দিচ্ছে। বান্দা দেখি তোরা সহ্য করতে পারিস কিনা, এখনো সময় আছে, ফিরে আয়। আর নালে দুবাইয়ের মতো পানি এমন দেবো, ওরা পানি আনতে যায়। দুবাই কি করে? পানি না হলে ওরা হেলিকপ্টার নিয়ে পানি আনতে যায়। হ্যাঁ, এমন মেডিসিন আছে যেটা গিয়ে মেঘের উপরে স্প্রে করে দিলে আপনা আপনি পানি হবে। আমার আল্লাহ বলছেন তোদের ক্ষমতার ঊর্ধ্বে আমি আছি, তোদের ওই পানির দরকার নেই, পানি আর দরকার আমি আল্লাহ দিচ্ছি, সহ্য কর দেয়। দুবাই চাইছে আর পানির দরকার নেই, কি গো? আমরা চাচ্ছি আল্লাহর রহমতের পানি হোক। খোদার গজব থেকে আমরা বাঁচতে পারবো না। রমজান মাসের এখনো তো সওয়ালের চাঁদ শেষ হয়নি, ভুলে যাচ্ছে মুসলমান। একটু মনে করুন, মাসভর রোজা রাখার পরে ঈদের এক সপ্তাহ ধরে কি নোংরামিটা হলো, খোদার গজব আসবে না? সহ্য করো এবারে। পাপীকে পাপ সয়। গ্রামে যদি আগুন লাগে পীরের বাড়ি ফাঁক যাবে না। ছেলে পুলেগুলো সারা মাস রোজা রাখার পরে মোড়েতে মোড়েতে প্যান্ডেল করলো, বড় বড় ডিজে বক্স লাগালো, ঈদ উৎসব পালন করছে। আর পিছনে বড় একটা বোর্ড মেরে দিয়েছে, পবিত্র ঈদ মোবারক। কি লিখেছে?
পবিত্র ঈদ মোবারক, ওরা ঈদ করছে, পালন করছে। আরে মাসভর রোজা রাখার পরে তোদের মনে এই ছিল? আমার আল্লাহ বলছে দাঁড়া, এখনো লাটাই আমার হাতে আছে, ছেড়ে দিইনি, ছাড় দিয়েছি, সময় আসলেই তোদেরকে পাকড়াও করব। শুধুমাত্র দেখে আফসোস হয়েছে, দুটো করে ঠাকুর বসিয়ে দিলে আর আলাদা থাকতো না। কি গো, এই ভুল বলছি নাকি? পবিত্র ঈদ মোবারক আর পবিত্র আছে, ওকে নোংরা করে ফেলেছো, বানিয়ে হবে কোথা থেকে? পবিত্র ঈদ মোবারক বোর্ড দিয়ে, আর তাতে ছেলেরা আমাদের গ্রামগঞ্জের ঈদ পালন করছে। সব জায়গায় তো আর গান বাজনা হয় না, আমরা তো জলসায় বেরোই ঈদের দিন থেকে জলসা করি। তা রাস্তা দিয়ে যেতে যেতে দেখছি এই গত শনিবার দিন ওইদিকে একটা পুজো হচ্ছিল নিউ রোডে, পুরনো চৌরাস্তায়। রাত্রে যেতে পারিনি, রাত দুটোর সময় আপনাদের এই দিক দিয়ে গেলাম, বাড়ি ফিরলাম। টোল থেকে এসে এই দিক দিয়ে ঘুরে বাড়ি গেলাম। আড়াইটার মতো বাজে, তখনও দেখছি গোটা বিশটা ছেলে ঘোরাঘুরি করছে। কি গো, এরা সব তাহাজ্জুদ পড়তে উঠেছে। কি বলে? শুধু আপনাদের এলাকার ছেলেরা নয়, এখন সব এলাকাতেই দেখলে খুঁজলে পাওয়া যাবে। রাত্রিরে আর ছেলেপুলেরা ঘুমোয় না, মা ডেকে ডেকে তুলে তুলে পেরেশান, ওঠ না রে বাজারে যাবি, গোস্ত আনবি পাওয়া যাবে না গোস্ত। কি গো, ওঠ না রে বাজার যাবি। বেলা দশটা বাজে, তখনও ঘুম থেকে ওঠে না। অনেক ছেলে দুপুর বেলা ওঠে। তাই ঈদ মোবারকটা আমরা পালন করলাম, কত পাপ হয়েছে, কত গুনাহ হয়েছে, কত অন্যায় হয়েছে। আর এখন আপনি আমি বাপ মনে করলে হবে এত গরম কেন আল্লাহ দিচ্ছে, একটু ভেবে দেখেছি ছেলেগুলো কি করলো। রাত যত বাড়লো, রাত দেড়টা দুটো, যে যত কাপড় খুলে নাচতে পারবে ঈদ তত তার পালন ভালো হবে। কি গো, কাপড় খুলে স্টেজের উপরে নাচতেছে, মাথায় টুপি দিয়ে আছে। মুসলমানদের ঈদ তো খালি মাথায় হয়, মাথায় টুপি দিয়ে আছে। তা আমি ভাবলাম এরা যে এই নাচানাচি করছে, সম্ভবত মনে হয় খালি মুখে হয়নি। কি গো, খালি মুখে হচ্ছে? টুপি মাথায় দিয়ে আছে, পাঞ্জাবি পরে আছে, খালি মুখে হচ্ছে না। ও বিহার খেয়েছে, রাম খেয়েছে, ব্রান্ডি খেয়েছে, অফিসার চয়েস খেয়েছে, ফাইভ স্টার খেয়েছে। কি এগুলো?
ফলের জুস, কি এগুলো খেলে এনার্জি বাড়ে। ওইটা খেয়েছে, খেয়ে আর স্টেজের উপরে চুল্লু খেয়ে উল্লু হয়ে ঘুরছে, স্টেজের উপরে নাচানাচি করছে। আবার কখনো সময় রাস্তায় নেমে আসছে, গাড়িগুলোকে ধরছে, রাস্তায় নেমে আসছে, নেমে পড়ে ডান্স দিচ্ছে। হায় রে মুসলমানের ছেলে, এর জন্যই তো জলসা জুলুস গুলো করা। যদি কিছুটা হলেও অন্তরেতে ধাক্কাটা লাগে, এই ধাক্কা লাগার নামটাই হলো হেদায়েতের ইচ্ছা। আমার আল্লাহ চাইলে কি গো পারেন না পারেন না, পরিবর্তন করে দিতে পারে।